নমস্কার, আপনারা দেখছেন The Local Journalist. Paschimbanga সরকারের অধীনে পশ্চিমবঙ্গ নাট্য একাডেমির সহায়তায় পর্ণশ্রী ইউথ ওয়েলফেয়ার অর্গানাইজেশনের সহযোগিতায় বেহালার সান্নিধ্যের প্রযোজনায় শুক্রবার রবীন্দ্র সদনে একটি নাট্য সন্ধ্যার আয়োজন করা হয়। এই অনুষ্ঠানে সমীর দাশগুপ্তের বিষক্ষয় নাটকটি পরিবেশন করা হয়। এছাড়াও এই অনুষ্ঠানে একক আবৃত্তি পরিবেশন করেন শ্রীমতী বাণী মুখার্জি। শুক্রবার রবীন্দ্র সদনে এই নাট্য সন্ধ্যার প্রধান উপদেষ্টা ছিলেন সঞ্জয় চ্যাটার্জি। সরাসরি এই অনুষ্ঠানের ঝলক আপনারা দেখছেন The Local Journalist-এর পর্দায়।
এই নাটক যেটা দেখলাম আমরা, এটা কি পরিকল্পনা, কি থিম কি?
থিমটা ওই ভালো বলতে পারবে, থিমটা ওর মুখ দিয়ে শোনাটাই ভালো। অ্যাকচুয়ালি আমরা যে প্রোগ্রামটা আজকে করতে চলেছিলাম, আমরা মহিলাদের একটু প্রাধান্য দিতে চেয়েছি। মহিলারা যে নারী শক্তি যে কতটা মানে সমাজের বুকে কতটা গুরুত্বপূর্ণ, সেইটার বিচারটা আমরা করতে চেয়েছিলাম আর সেইটাকে তুলে ধরতে চেয়েছিলাম। আজকের যে আমাদের অনুষ্ঠান, আজকের বিষক্ষয় একটা মৌলিক নাটক, যে নাটকটা আমাদেরই গ্রুপেরই একজনের রচনা এবং পরিচালনা। এবং মজার বিষয় এটা, এই নাটকের যিনি সঙ্গীতে রয়েছেন তিনিও একজন মহিলা, আদ্রিতা চৌধুরী আমার পাশে। আর একজন যিনি নাচের কোরিওগ্রাফি করেছেন সঞ্চিতা, সেও আমার এখানে এগিয়ে এসো একটুখানি, সেও আমার কাছে আমাদের একজন মহিলা। তা এইটা আমরা নারী শক্তিকে তুলে ধরতে চেয়েছি। এরপরে যে একটি নাটক হবে সেটির চরিত্র সবটাই হচ্ছে পুরুষ, কিন্তু রূপদানে সমস্ত মহিলারাই আছে, তাঁরা ছেলে সেজে করবেন। এবং এটাই আমরা আমাদের সমাজের কাছে, এটাই আমাদের বার্তা আমাদের দলের। এরপরে নাটকের যে থিম, বিষক্ষয় নাটকের যে থিম, এটা যিনি রচনা করেছেন, যিনি পরিচালনা করেছেন, তার মুখ দিয়ে শোনা যাক।
এরা এখন যে নাটক যেটা হলো, এতে দেখা গেল যে আপনি যে ক্যারেক্টারটা প্লে করেছিলেন, একজন মানে জমিদারের ক্যারেক্টারটা আপনি প্লে করলেন, স্টিল সেই রকম মানে এই ইনসিডেন্টসগুলো এখনো মানে গ্রাম অঞ্চলে এরকম হয়, স্যার কি লাগছে আপনার, দেখা যায় কি?
হ্যাঁ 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 হ্যাঁ, আমরা তুলে ধরেছি, এটার মধ্যে দিয়ে আমরা একটা বার্তা দিতে চেয়েছি সমাজের কাছে, যে একটা মেসেজ, যে এরম ধরনের জিনিস থেকে আপনারা বিরত থাকুন, সাবধান থাকুন, এটাই করতে চলেছি। আমার পরিচয়টা দেওয়া হয়নি, আমি এই দলের সম্পাদক, আমারই হাত দিয়ে এই দলটা তৈরি হয়েছিল আজ থেকে 24 বছর আগে, সান্নিধ্য বেহালা। আমার নাম সঞ্জয় চ্যাটার্জি।
যেহেতু এই ড্রামাটা দেখে যেটা বোঝা গেল, ট্রাফিকিং নিয়ে এটা কিন্তু অনেক বড় মেসেজ হচ্ছে। স্টিল ট্রাফিকিং হয় ইন্ডিয়াতে, খুব বড় লেভেলে হয়। কি বলতে চাইবেন ম্যাডাম আপনারা?
অ্যাকচুয়ালি এই নাটকটা বর্তমান পরিস্থিতিকে নিয়েই করা। তো আমরা এটাই মেসেজ দিতে চেয়েছি যে সবাইকে যাতে সতর্ক করা যায় যে এইসব অনেক ফাঁদ পাতা থাকবে, তো সেইখানে যাতে মহিলারা বিশেষ করে না পড়েন, তো এই জন্যই এই নাটকটা করা, যাতে সমাজে একটা বার্তা দেওয়া যায়। তো এটাই।
মিউজিক আপনি দিয়েছেন?
না, মিউজিক আমি দিইনি, আমি ডান্সের কোরিওগ্রাফি করেছি যে গানটা।
কোনো ইন্সপিরেশন কোনো জায়গা থেকে আপনি পেয়েছেন?
হ্যাঁ, আমি আসলে ছোট থেকেই ডান্স করি, তো আমার ইন্সপিরেশন আমার বাবা তো আছে, আমার ডান্স টিচার শ্রীমতী নীলাঞ্জনা মুখার্জি অনেক বড় ইন্সপিরেশন আমার। তো তার হাত ধরেই আমার নাচ শেখা এবং যতদূর আমি এগোতে পারছি তার সাপোর্টেই আমি সেটা করতে পারছি, তো এটাই।
এটা আপনার ক্যারিয়ারের ফার্স্ট, এটা মানে ইন্ডিপেন্ডেন্ট হিসেবে?
হ্যাঁ, আমি নাচ নিয়েই পড়াশোনা করেছি।
হ্যাঁ ম্যাম, কি বলবেন?
আমি এটাই বলবো যে আমাদের সমাজে এরকম অনেক অনেক অবক্ষয় রয়েছে, শুধু আমাদের সমাজে বলে নয়, গোটা পৃথিবীতেই রয়েছে। খুব ছোট্ট সময় খুব ছোট্ট করেই হয়তো আমরা দেখাতে পেরেছি একটা ছোট্ট ঘটনার মাধ্যমে। আমি শুধু এটুকুনি বলতে চাই সবাইকে যে সবার লড়াইটা কিন্তু নিজের নিজের লড়াই। সবাই মিলে একসঙ্গে এই অবক্ষয়ের যদি আমরা প্রতিবাদ করি, প্রতিরোধ করি, তাহলেই এইগুলো বন্ধ হবে। এবং সবাই মিলে আমরা একসাথে একযোগে চেষ্টা করব। যে বিষ আমাদের সমস্ত সমাজে ছড়িয়ে গেছে, সেই বিষের ক্ষয় আমাদের প্রচেষ্টাতেই কিন্তু হবে, এটা যেন আমরা ভুলে না যাই।
এটা আপনার নাটকটা কোনো মানে আরজিকর ইনসিডেন্ট থেকে কোনো ইন্সপায়ার্ড আছে, কিছু আছে?
না, এটা আমি শুধুমাত্র আরজিকর বলে দিয়ে শেষ করা যায় না কিছুকে। অনেক কিছু এরকম হয়েছে, অনেক কিছু আরও হচ্ছে এবং অনেক কিছু আরও হবে না, সেটাই আমরা চাই। ধন্যবাদ।
আমরা এই নাটকটি করতে গিয়ে তো একটা আর্থিক এর মধ্যে পড়তে হয়, আমাদের টোটাল এতটা খরচা। আমরা পাশে পেয়েছি পর্ণশ্রী ইউথ ওয়েলফেয়ার অর্গানাইজেশনের রবীন দাস, তার অবদান সত্যি ভোলার নয়, এবং সুবোধ দাস, এরা দুজনে যেভাবে আমাদের সঙ্গে থেকেছেন, আমরা সত্যি এটা না স্বীকার করলে তাদেরকে ছোট করা হয় বা তাদেরকে করা হয়। তাদের অবদান ভোলার নয়, মানে বলে ওটাকে এ করা যায় না। আমরা এইভাবেই এগিয়ে যাই তাদের সাহায্য নিয়ে, তাদের পাশে সহযোগিতা নিয়ে, তাদের সাপোর্ট নিয়ে। আর ইনি হচ্ছেন আমাদের আরেকজন অভিনেত্রী, ইনি আরও বড় দলেও আর উনি আছেন, মালা চক্রবর্তী। আজকে টোটাল অনুষ্ঠানটার সংযোজনায় উনি আছেন। ওনার মুখ দিয়ে দুটো কথা একটু।
নিশ্চয়ই, হ্যাঁ।
যা বলার তো আমাদের স্যার, আমাদের আরেকটা নাটকের পরিচালিকা সবাই বলেই দিয়েছেন। তো আমাদের আজকে যে পুরো প্রোগ্রামটা, এটা বুঝতেই পারছেন আপনারা যে আমাদের সান্নিধ্য বেহালা সবসময় যেটা বলেছি, আমি প্রথম শুরুতেই বললাম যে নারীকে সবসময় একটা অগ্রাধিকার আমাদের স্যার, আমাদের সান্নিধ্য বেহালা দিয়ে থাকে। তো এবারও তার ব্যতিক্রম নয় এবং এরপরে যে নাটকটি আছে তাতে আরও চমক আছে। আমাদের দলেরই সদস্যরা তারা পুরুষ সেজে অভিনয় করছে। আপনারা সাথে থাকুন, আশা করি আপনাদের ভালো লাগবে। আর ব্যাস।
Thank you, thank you. Bangla না হিন্দি? বাংলায়।
আমাকে অনেকই ভালো লাগলো। আমি প্রথমবার, ফার্স্ট টাইম, যে অনেকে বলে যে স্টেজ পারফরমেন্স অতটা ঠিকঠাক হয় না, এখন সব ডিজিটাল মুভিতে চলে গেছে, কিন্তু এই স্টেজ পারফরমেন্স দেখে এমন মনে হলো যে আমাকে ফিউ সেকেন্ডের জন্য উঠতে ইচ্ছা করছে না। আর সবথেকে ভালো কথা যে বেঙ্গলের যে কালচার, এই কালচারটা এখনও পর্যন্ত বেহালা ক্লাব ধরে রেখেছে, সেটার জন্য অনেক ধন্যবাদ। আর রবীন্দ্র সদন বাঙালির হার্ট, বাঙালির গর্ব, আর সেখানটা আর বাংলার চরিত্র রবীন্দ্র সদন, সেইটাকে অনেক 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 বেটার, যেটা আমরা গর্ব করি। Thank you.
Thank.